যে তিনটি কাজ করলে ঘর থেকে বরকত উঠে যায়, এটা আপনি নিজেও জানেন না। মনে রাখতে হবে, এই তিনটি কাজ যদি আপনি করেন আর যতদিন পর্যন্ত এই তিনটি কাজকে আপনি পরিহার না করতে পারবেন, না ছাড়তে পারবেন, মনে রাখতে হবে আপনি যত টাকা পয়সা ইনকাম করেন না কেন, কখনো আপনি আপনার ঘরের ভিতরে পর্যাপ্ত পরিমাণের শান্তি আর বরকত আপনি পাবেন না। আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করতে পারেন, কিন্তু আল্লাহ প্রদত্ত যেই বরকত, সেই বরকত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, সেই রহমত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। একজন সাহাবী নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আমি বেশি বেশি অন্যায় করি, অপরাধ করি, গুনাহের কাজ করি গো নবীজি, আপনি আমাকে এমন একটি ফর্মুলা জানায়া দেন যাতে করে আমি গুনাহের কাজ না করি। নবীজি ওই সাহাবীকে বললেন, সাহাবী রে, তুমি যদি একটা কাজ করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তোমার ঘরের ভিতরে বরকত দান করবেন। সাহাবী বললেন, হুজুর একটা কাজ, কি এমন কাজ? নবীজি সাহাবীকে বললেন, প্রথম নাম্বার হলো তুমি মিথ্যা কথা বলবা না, মিথ্যা পরিহার করতে হবে। ওই সাহাবী যখন মিথ্যা পরিহার করা শুরু করে দিলেন, কয়েকদিন পর ওই সাহাবী আবার আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছেন, নবী গো, আপনি যে আমাকে বললেন মিথ্যা পরিহার করার জন্যে, এখন আমি আর মিথ্যা কথা বলি না। ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনার এই কথাটার উপরে আমল করার কারণে আল্লাহ পাক আমার ঘরের ভিতরে বরকত আর রহমত নাজিল করে দিয়েছেন। এই জন্যে এক নাম্বার হলো মিথ্যা পরিহার করতে হবে, মিথ্যা কখনো বলা যাবে না, তাহলে আপনার ঘরের ভিতরে বরকত আসবে। দুই নাম্বার হলো অপচয় করা। আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। ও আমার বান্দা, তুমি খাও পান করো, কখনো অপচয় করবা না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আর আল্লাহ পাক যারা অপচয় করে তাদেরকে আমার আল্লাহ কখনোই ভালোবাসেন না, কখনোই মহাব্বত করেন না। তাহলে যারা অপচয় করে তাদের ঘরের ভিতরে কখনো রহমত আর বরকত আসে না। আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী বানাইছেন, টাকা পয়সার মালিক বানাইছেন, ব্যাংক ব্যালেন্সের মালিক বানাইছেন। অনেক বিবাহের অনুষ্ঠানে আমরা দেখতে পারি যে কি পরিমাণ যে অপচয় হয়, কত সুস্বাদু খাবার, অনেক গরিব মিসকিন অসহায় আছে, বছরের পর বছর চলে যায়, এই সুস্বাদু খাবার তাদের নসিবও জুটে না। আর আপনি এগুলা ফালাইয়ে দিচ্ছেন, এটার জন্য আল্লাহ পাকের আদালতে আপনাকে আসামি হতে হবে, আপনি গ্রেফতার হতে পারেন। তিন নাম্বার হলো নামাজে অলসতা করা যাবে না। নামাজের রুকু সেজদা করা সুন্দরভাবে আপনাকে আদায় করতে হবে, তা না হলে কিন্তু আপনার ঘরের ভিতরে কখনো রহমত আসবে না, বরকত আসবে না। আমার আপনার নবী জানায়া দেন, নামাজের রুকু সেজদাগুলা সুন্দরভাবে তুমি পরিপাটিভাবে আদায় করো। যেমন সেজদার মাঝে পরে আপনি পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা।
নামাজের রুকু, সেজদা, কওমা, জলসা যা কিছু আছে এইগুলাকে আপনি সুন্দরভাবে পরিপাটিভাবে এইগুলাকে আপনি আদায় করতে হবে। তাহলে আপনার নামাজ, আপনার রোজা আল্লাহ পাকের আদালতে গ্রান্টেড হবে, কবুল হবে। অন্যথায় কখনো গ্রান্টেড হবে না, কবুলও হবে না। এই জন্য এইগুলো অবশ্যই।